আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে এখন যেই স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদের সামনে উল্লেখ করব সেটা হলো, স্বপ্নে যদি আপনি সাঁতার কাটতে দেখেন, যদি সাঁতার কাটতে দেখেন কি ব্যাখ্যা হবে, আসুন এই ভিডিও থেকে জেনে নেই। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, যে ব্যক্তি দেখল যে সে সমুদ্রে সাঁতার কাটতেছে আর সে হয় আলেম, তাহলে সে তার প্রয়োজন অনুপাতে এলেম অর্জন করতে সক্ষম। অর্থাৎ আপনি যদি আলেম হন, আপনি যদি সমুদ্রে সাঁতার কাটতে দেখেন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু এলেম আপনি অর্জন করতে পারবেন। আলেমের জায়গায় যদি একজন শিক্ষানবিশ হয়, শিক্ষা মধ্যে এখনও আছে, শিক্ষা আরও সামনে কিভাবে করা যায় সেই চিন্তা ফিকিরে আছে, তার জন্য একই ব্যাখ্যা হবে। আর যদি সে স্থলে সাঁতরায়, তাহলে সে কারাগারে সংকীর্ণতায় আবদ্ধ হবে। স্থলে অর্থাৎ জলে নয়, শুকনা জায়গায় সাঁতরাইতে দেখা। সাঁতারের কষ্ট অনুপাতে তথায় অবস্থান করবে। কারো মতে সাঁতারের সহজতা অনুপাতে তার শক্তি অনুপাতে। যদি দেখে যে সে উপত্যকায় সোজা হয়ে সাঁতরাচ্ছে, উপত্যকায় অর্থাৎ পানিতে না, একদম টান জায়গায়, উঁচু জায়গায়, পাহাড়ের মতো টিলা জায়গায় সাঁতরাইতেছে, এমনটা যদি দেখে, এমনকি তার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছালো, অর্থাৎ যেখানে যাওয়ার সেখানে সে পৌঁছাই গেল, তাহলে সে প্রতাপশালী জালিম বাদশাহের কর্মে প্রবেশ করবে, তার থেকে প্রয়োজন তালাশ করবে, যা তার জন্য ফায়সালা করা হবে এবং তার সমর্থক হবে। কারো মতে আল্লাহ তাআলা তাকে তার উপত্যকায় চলন অনুপাতে নিরাপদে রাখবেন। আর যদি সে সমুদ্রের গভীরে প্রবেশ করে এবং তথায় সাঁতার সুন্দর হয়, তাহলে সে বড় গুরুদায়িত্বে ও মহাজিম্মাদারিতে প্রবেশ করবে এবং বাদশাহ থেকে সমর্থন পাবে এবং সম্মান ও শক্তি লাভ করবে। যদি গভীর থেকে সে উপরের দিকে সাঁতরায়, অর্থাৎ পানির গভীর থেকে উপরের দিকে সাঁতরায় ওঠে, তাহলে সে তওবা করবে এবং গুনাহ থেকে ফিরে আসবে। আর যে ভয়ে ভয়ে সাঁতার দিল, তাহলে সে ভয় লাভ করবে অথবা বন্দিত্ব ও অসুস্থতা লাভ করবে। আর যদি স্বপ্নে সে ধারণা করে যে সে বন্দিত্ব থেকে নিষ্কৃতি পাবে না, তাহলে সে ওই দুশ্চিন্তায় মৃত্যুবরণ করবে। যদি সে তার সাঁতারে সাহসী হয়, তাহলে সে বন্দিত্ব ও অসুস্থতা থেকে নিরাপদ থাকবে। কোনো বাদশা স্বপ্নে সমুদ্র দেখল এবং সমুদ্রে সাঁতার কাটার ইচ্ছা করল, আর সমুদ্র তখন অশান্ত, তাহলে সে রাজত্ব নিয়ে অন্য বাদশাহর সাথে যুদ্ধ করবে। যদি সে স্বপ্নে সাঁতার কেটে সমুদ্র অতিক্রম করে ফেলে, তাহলে অন্য বাদশাকে হত্যা করবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে সাঁতার কাটতে দেখলে কি ব্যাখ্যা হতে পারে সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।